আমি এক মুঠো সুখ কুড়িয়ে আনি, বুক পকেটে যত্ন করে রাখবো বলে। খানিক বাদে মনে পড়ে, আমি তো আমি তো মেয়ে মানুষ, তবে বুক পকেট কোথায় পাবো? শাড়ির আঁচলে বাঁধতে গেলে সে হাওয়ায় মিলিয়ে যায়, ঠিক যেন কর্পূর কিংবা নিশাদল, শুকনো বালির মতো ঝরে যায় একটু একটু করে। আঙুলের ভাঁজ জোর পায় না তাকে বেঁধে রাখে। মুঠোয় করে কি আর সুখ ধরে রাখা যায়? সুখ সে তো বর্ষার কদম, তাকে বুক পকেটেই রাখতে হয়, কিংবা ভোরের তাজা বেলি ফুলের মালা, যাকে খোপায় বেঁধে রাখতে হয়। কিন্তু আমি যে ছন্ন ছাড়া, তাই খোপা খুলে যাওয়ার ভয়। সুখ সুখ সে তো সন্ধ্যার জোনাকি, আটকে রাখলে মরে যায়, ছেড়ে দিলে উড়ে যায়। সে যে শরতের কাশফুল কিংবা বসন্তের কৃষ্ণচূড়া, সন্ধ্যার আগেই ঝরে যায়, পায়ের নিচে পিষে যায়। কিন্তু আমি যে বোকা প্রাণী, সুখের কাঙাল, সুখ জমাতে বড্ড ভালোবাসি। তাই রোজ সকালে নিয়ম করে শিউলি বকুলের মতো সুখ কুড়াই। কিশোরী বয়সের প্রেমিকের কাছে পাওয়া প্রথম চিঠির মতোই যত্ন করে লুকিয়ে রাখি বইয়ের ভাঁজে। রোজ লুকিয়ে গন্ধ শুঁকি। মুহূর্তটা পুরনো হলেও সুখের সেই দগদগে গন্ধ আজও সেদিনের মতোই তাজা। একটুও পুরনো হয়নি সেই গন্ধ, সেই মুহূর্ত। কিন্তু ভুল করে কবে যেন তাও হারিয়েছি। সুখ কুড়ানোর নেশায় আমি রোজ নিয়ম করে দুঃখ কুড়াই। মুঠো ভরে সুখ এনে দেখি হাতের মুঠোয় নাই। বুক পাঁজরে খুঁজতে গেলে দুঃখের দাগই পাই। তাজা ঘায়ের রক্ত শুকালে আবার সুখের ছলে দুঃখ কুড়াতে যাই।